ঐতিহাসিক একটা সময়, একেবারে খুবই চমৎকার একটা মুগ্ধতার সময়, বিস্ময়কর একটা সময়, যে সময়টা একেবারেই মানুষের জীবনে হয়তো পুরো জীবনে একবারই দেখার সুযোগ হয়, কিন্তু আমেরিকাতে প্রতি বছর 4th of July রাতে এমনটা ঘটে। অর্থাৎ আকাশ ভরা তারার নাচন এবং হাজার হাজার আতশবাজির আলোয় পুরো আকাশটা আলোকিত হয়ে উঠেছে। হাডসনের তীর থেকে এই দৃশ্যটি সরাসরি আপনাদেরকে দেখাতে চাই।
এত চমৎকার একটা মুহূর্তে দাঁড়িয়ে হাডসন নদীর পাড়ে আমার কেন যেন রবি ঠাকুরের কথা মনে পড়ছে। রবীন্দ্রনাথ ঠাকুরের সে লাইনটি, হঠাৎ আলোর ঝলকানি লেগে ঝলমল করে চিত্ত। এই আসলেই তো পুরো বিষয়টা অসাধারণ একটা মুহূর্ত। আপনার পিছনে একটার পর একটা আতশবাজি ফুটে যাচ্ছে, ফুটে যাচ্ছে, এত চমৎকারভাবে ফুটে যাচ্ছে। চোখে যারা দেখছেন তারা ছাড়া অন্যরা আসলে এটা কীভাবে ফিল করবেন সেটা কিন্তু বলে বোঝানোর কোনো উপায় নেই। কারণ এটা আসলে যারা দেখেন তারাই ফিল করেন, শব্দগুলো ফিল করেন, প্রতিটা মুহূর্ত ফিল করেন। আর এটা প্রতি বছরই হয়ে থাকে। এটা 48তম আয়োজন। মেসিস ফায়ারওয়ার্ক নামে এটি পরিচিত, যেটি মূলত আমেরিকার স্বাধীনতা দিবস কিংবা যেটিকে তারা 4th of July বলে সেটি উপলক্ষে আয়োজন। গত 48 বছর ধরেই নিউ ইয়র্কে এটি আয়োজন করা হচ্ছে। মেসি, যেটি সবচেয়ে বড় স্টোর হিসেবে পরিচিত আমেরিকার, সেটি এই ফায়ারওয়ার্কটি স্পন্সর করে। যদিও এই ফায়ারওয়ার্কটি মাত্র 25 মিনিটের, রাত 9টা 25-এ শুরু হয়েছে, ঠিক 50-এ শেষ হয়েছে। এই 25 মিনিটের ফায়ারওয়ার্কটির পিছনে খরচ পড়েছে 5 লাখ ডলারের বেশি, যেটি বাংলাদেশি টাকায় 6 কোটি টাকার বেশি। এবং যদিও এই 6 কোটি টাকা পুরাতে 25 মিনিট সময় লাগেনি, কিন্তু এটির প্রস্তুতি চলে পুরো বছর ব্যাপী। কারণ এটি এতটাই চমৎকার এবং এতটাই আকর্ষণীয় যে শুধুমাত্র নিউ ইয়র্ক নয়, আশপাশের বিভিন্ন স্টেট থেকে, অন্য দেশ থেকে মানুষরা প্লেনের টিকিটটাই এমনভাবে কাটেন যাতে তারা এই আতশবাজিটা, এই ফায়ারওয়ার্কস যেটিকে বলা হচ্ছে, সেটি দেখে বিদায় নিতে পারেন। এবং সেটির জন্য এবছর ৩ মিলিয়ন মানুষ, মানে ৩০ লাখ মানুষ এটি সরাসরি নদীর দুই পাশ থেকে উপভোগ করেছে। যদিও গত ১১ বছর ধরে এটি ইস্ট রিভারে হয়। ইস্ট রিভার এবং হাডসন রিভার এই দুটি নদী নিউ ইয়র্ক সিটিটাকে ঘিরে রেখেছে। ইস্ট রিভারে করার পিছনে মূল কারণ ছিল, একসময় এখানকার খুব জনপ্রিয় নিউ ইয়র্ক সিটিতে মেয়র ছিলেন দ্য ব্লাজিও। তিনি ব্রুকলিনের মানুষ ছিলেন। তিনি দেখলেন যে এটি যখন হাডসনে হয় তখন তার ব্রুকলিনের মানুষজন এটি দেখার সুযোগ পায় না, তাই তিনি এটিকে ইস্ট রিভারে করার জন্য অনুরোধ জানান এবং মেসি তার অনুরোধ রাখতে গিয়ে ১১ বছর ধরেই এটি ইস্ট রিভারে করে আসছিল। এবার আবার হাডসনে ফিরেছে এবং হাডসনে ফেরার কারণে যেটি হয়েছে, এই নদীর এক পাশে নিউ ইয়র্ক, অন্য পাশে নিউ জার্সি, অর্থাৎ আরেকটি স্টেট। এই দুটি স্টেটের মানুষজন সরাসরি এটি দেখার সুযোগ পেয়েছে। আর এই আতশবাজিতে পুরানো হয়েছে ৬০,০০০ আতশবাজি, অর্থাৎ 60,000 আতশবাজি আকাশে ছুড়ে দেওয়া হয়েছে ২৫ মিনিটে। ৫টি বড় বড় বার্জে করে নদীর মাঝখানে এগুলোকে নিয়ে যাওয়া হয়েছে। যেটি বলছিলাম যে এটি এক বছর ধরে প্রস্তুতি চলে এবং এই প্রস্তুতি, এই আতশবাজিগুলো পৃথিবীর বিভিন্ন দেশ, ইটালি, জার্মানি, এমনকি চায়না থেকে নিয়ে আসা হয়েছে। এবং এটির যারা ডিজাইনার তারা খুব চমৎকার করে দেখতে পাচ্ছেন যে ড্রোন দিয়ে আমেরিকার পতাকাটি তারা এঁকেছেন আকাশের বুকে, অর্থাৎ লাইট দিয়ে ড্রোনের মাধ্যমে একেবারে শূন্য আকাশে তারা আমেরিকার পতাকা এবং মেসির যে লোগোটি সেটিও তারা এঁকেছেন। অর্থাৎ এই আতশবাজি যেটি মাত্র ২৫ মিনিটে ৬ কোটি টাকার আতশবাজি পোড়ানোর পাশাপাশি তারা মেসির লেখাটিও সেখানে তুলে ধরেছেন আতশবাজি পোড়ানোর আগে।
মেসেজ দেখছি
সব মিলে দর্শকরা এত চমৎকার একটা সময় কাটিয়েছে, এত চমৎকার একটা সময় কাটিয়েছে যে পুরো বছর জুড়েই দর্শকরা আবার অপেক্ষা করেন কবে আবার 4th of July আসবে, আবার এটি দেখার সুযোগ পাবেন।
একটা ড্রোন 1000 drone, 1000 আমেরিকার পতাকা।
নিশ্চয়ই আপনারাও দেখে ভালো লেগেছে। অনেক ভালো থাকবেন।